বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লে দশ পারা কোরআন শরীফের ফজিলতি সওয়াব, আর তিনবার যদি কোনো মানুষ পড়ে তাহলে পুরা কোরআন শরীফ তিলাওয়াতের ফজিলতি সওয়াব আল্লাহ দান করেন। কষ্ট লাগে, কিন্তু আমরা পড়তে চাই না। আজকে প্রোগ্রাম কয়টা পর্যন্ত? বারোটা। আপনাদের ইচ্ছে আছে বসে শোনার, না সেদিনই অপেক্ষা? জি, খারাপ পাবেন না। এজন্য স্বামী যে কিতাব, এই কিতাবটি হলো ফতোয়ার কিতাব। এই কিতাবের মধ্যে লেখা আছে, আমরা যখন কোন মুর্দেগানের জিয়ারতের জন্য যাই তখন সরাসরি কবরের উপর পাও দেওয়াটা কিন্তু মাকরুহ। সরাসরি কবরের উপর পাও রাখাটা মাকরুহ। যদি কবর লাগালাগি থাকে, একসঙ্গে যদি কবর থাকে, পাও রাখার জায়গা নেই, তাহলে একটু দূরে দাঁড়িয়ে আপনি মুর্দার মুখের দিকে আপনার মুখ করে আপনি দাঁড়াইতে লাগবে। এই নয়, সমস্ত সময় তো পড়লেন, কোরআন শরীফের তিলাওয়াত করলেন, পড়াশোনা করলেন, কিন্তু দোয়া করার সময় মুর্দার দিকে আপনি পিঠটা ঘুরাইয়া দিলেন, এটা কিন্তু সুন্নতি তরিকা নয়। সুন্নতি তরিকা হলো ওয়াল মুস্তাহাব্বু আলা হালি সালামি আলাল মাইয়িতি আন ইয়াকুনা বিওয়াজহিহি ওয়া আন ইয়াস্তামিররা ওয়া কাযালিকা ফি দুআ। মিরকাত শরীফের মধ্যে আছে, যখন আপনি জিয়ারত করবেন তখন মুর্দার দিকে মুখ করে দাঁড়াইবেন, এমতা অবস্থায় পড়াশোনা করবেন, তারপরে ওয়া কাযালিকা ফি দুআ, এইভাবে আপনি মুর্দার দিকে মুখ করে দাঁড়িয়ে দোয়া করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। মনে থাকবে? এটা জুড়ে আওয়াজ দেন, মনে থাকবে তো? এখন দাঁড়িয়ে আপনি কি পড়বেন? আমার ভাইয়েরা, যেভাবে একজন মানুষ অন্য মানুষকে সালাম দিলে সালামের জবাব দেন, এইভাবে যখন কোনো মানুষ কবরের নিকট দিয়ে যায়, যাওয়ার সময় যখন সালাম দেয়, আমার ভাইরা, আমরা একজন মানুষ অন্য মানুষকে আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে কবরবাসী যারা আছে তাদেরকে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের উপর আমার সালাম। সালাম দেই কিনা? এইভাবে যখন কোনো মানুষ সালাম দেয়, সালাম দেওয়ার সময় মাইয়িত যে কবরের মধ্যে আছে, যদিও তার জেনারেল মানুষ যদি থাকে তাহলে তার শরীরটা কিন্তু পচে গলে শেষ হয়ে যাবে, কিন্তু ভালো মানুষ অলিউল্লাহ আম্বিয়া কেরাম বুজুর্গান দ্বীন যারা আছেন তাদের শরীর পর্যন্ত মাটির খাওয়ার কোনো অধিকার নাই। এজন্য আপনি যখন মদিনা শরীফ যাইবেন, যাওয়ার সময় বাবু সালামের দিকে গিয়ে যখন রাসূলুল্লাহকে সালাম দিবেন, আমার ভাইরা আল্লাহর হাবিবকে সালাম দেওয়ার আগে রাসূলুল্লাহ সালাম দিয়ে দেন। যারা হজ গেছেন, হাজী সাহেব এখানে আছেন তো? জি, আল্লাহর হাবিবকে সালাম দেওয়ার একটা গলি আছে, এই গলির নাম হলো বাবু সালাম, সালামের দরজা। এইদিকে গিয়ে যখন কোনো মানুষ নবীজিকে সালাম দেওয়ার ইচ্ছা করে, নবীজিকে সালাম দেওয়ার আগে নবীজি তাকে সালাম দিয়ে দিই। এজন্য মুর্দেগান যারা আছেন তারাও সালামের জবাব দেয়। এখন আপনারা মনে মনে ভাববেন যে আমি যে তাদেরকে সালাম দেই, পড়াশোনা করি, তারা কি শুনতে পায়? হ্যাঁ, শুনতে পায়। আমার ভাইরা, মিশকাত মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম বলেন, যখন কোন মুর্দেগানকে দফন করে মানুষ ফিরে আসে, তো ওই ফিরে আসার সময় আন্নাহু লা ইয়াসমাউ কারআ আলিহিম, যখন মানুষ ফিরে আসে, ফিরে আসার সময় যে ব্যক্তিকে দফন করা হলো সেই ব্যক্তি ওই ব্যক্তির জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়। সুবহানাল্লাহ বলে। তাহলে বোঝা গেল মাইয়িত যে আছে তার রূহ আমাদের পড়াশোনা এই সমস্ত শুনতে পায়, পায় কিনা? আপনারা মনে করবেন না এই কবরটা কোনো সাধারণ জায়গা। অনেক মানুষ আছে কবরের ওপর গরু ছাগল দীর্ঘা দেয়, দেখি না? আল্লাহু আকবার, এত মারাত্মক একটা জায়গা, এই জায়গার উপর গরু ছাগল এই সমস্ত দীর্ঘা দেওয়াটা কিন্তু জায়েজ নয়। আল্লাহ হাবিব বলেন, এই কবরের মধ্যে যা কিছু হইতেছে, দুনিয়ার কোন মানুষ যদি জানতো মাইয়িতের উপর কি হইতেছে, তাহলে জীবনে কোনোদিন কবরের উপর পাও রাখবে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একজন মানুষকে কবরের দিকে হেলান দিয়ে বসে আছে। আল্লাহর হাবিব বলেন, তাড়াতাড়ি সরে যাও, তুমি আগুনের টুকরার সঙ্গে হেলান দিয়ে বসে আছো।
এজন্য সাবধান। আমরা তো মনে করি মরে গিয়া মরদুর ফাটতে আনা দরুদ, মারা গেছে তার আবার কোনো দাম আছে, ইজ্জত আছে, আছে কিনা দাম? দাম ইজ্জত যদি না থাকতো তাহলে আমরা সালাম দিতাম, সালাম দিতাম। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোন কবরস্থানের দিকে যাইতেছিলেন। যাওয়ার সময় হঠাৎ নবীজি একটা কবর সামনে দাঁড়িয়ে গেলেন। নবীজির সঙ্গে হযরত আবু যর গিফারি ছিলেন। আল্লাহর হাবিব বলেন, হে আবু যর গিফারি, আমি যে সামনে কবর নিয়ে দাঁড়িয়ে আছি, এই কবরের মধ্যে যে মৃত ব্যক্তি, এই মৃত ব্যক্তির কোন গার্জেন, কোন অভিভাবককে দুনিয়াতে আছে, এই গ্রামের মধ্যে জানাইয়া দেও, যদি কেউ অভিভাবক থাকে তাহলে আমি রাসূলুল্লাহ ডাকতেছি। হযরত আবু যর গিফারি গ্রামে গেলেন, যাওয়ার পরে আওয়াজ দিয়ে দিলেন, দেখো নবীজি যে কবরের সামনে দাঁড়িয়ে আছেন, এই কবরের যদি কোনো মৃত ব্যক্তির অভিভাবক যদি কেউ থাকেন তাহলে তাড়াতাড়ি নবীজির কাছে গিয়ে উপস্থিত হন। অর্ডারটা কার? আল্লাহর পক্ষ থেকে নবীজি। কার অর্ডার? নবীজি। আল্লাহ হাবিবকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি কবরের মধ্যে আছে এই ব্যক্তির কিন্তু বাবা নেই, শুধুমাত্র বৃদ্ধা একজন মা আছে। আল্লাহ হাবিব বলেন, বৃদ্ধা মা হলে হবে না, আমি নবীজি যখন বলেছি বৃদ্ধা মা কষ্ট করে আমার কাছে আসতে হবে। বৃদ্ধা মাকে যখন জানানো হলো, বৃদ্ধা মা ঘর থেকে লাঠির সারার মাধ্যমে নবীজির খেদমতে উপস্থিত হচ্ছেন। আল্লাহর হাবিব দেখতেছেন কিছু জায়গা আসার পরে বসে যান, আবার লাঠির সারার মাধ্যমে দাঁড়ান, আবার চলেন, আবার বসেন। এইভাবে করতে করতে নবীজির খেদমতে এসে পৌঁছান। আল্লাহ হাবিব বলেন, মা গো, আমি তোমাকে ডাকলাম এই কারণে, এই যে কবর সম্মুখে নিয়ে দাঁড়িয়ে আছি, এই কবরের মধ্যে যে ব্যক্তি তোমার আছে। মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা আমার ছেলে। আল্লাহ হাবিব বলেন, আমি নবীজি আমার স্বচক্ষে আমি দেখতে পেয়েছি তোমার ছেলের গোটা কবরটা আগুনে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন, কি হয়েছে? আগুনে পরিপূর্ণ হয়ে গেছে। মা গো, আমি যে কবর নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, এই কবরের ভিতরে যে ব্যক্তি, সেই ব্যক্তি আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। এই ছেলে তোমার, এই মৃত ব্যক্তি তোমার কে? সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরবাসী হলো আমার কলিজার টুকরা, আমার ছেলে। আমার ছেলে কিন্তু দুনিয়াতে যখন ছিল সারা জীবন কিন্তু আমি মা জননীকে অত্যন্ত কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কপালের মধ্যে পট্টি, আমার কপালের মধ্যে জখম আছে। হঠাৎ একদিন আমার ছেলের সঙ্গে মত বিনিময় হয়, তার মতের সঙ্গে আমার মতের মিল হলো না। আমার ছেলে একটা লাকড়ির টুকরা হাতে নিয়ে আমার কপালে যখন আঘাত করে, ইয়া রাসূলুল্লাহ, আমার কপাল থেকে জোর জোর করে রক্ত বের হয়ে মাটির মধ্যে পড়েছে। তখন আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আয় আল্লাহ, যেভাবে আমার ছেলে আমার কপাল থেকে রক্ত বের করে আমাকে কষ্ট দিয়েছে, আয় আল্লাহ, আমার ছেলের জন্য কবরটাকে আপনি দুজকের টুকরা বানিয়ে দিও। সুবহানাল্লাহ। আমার ভাইরা কে দোয়া করেছেন? মা। এজন্য মা বাবার দোয়া সন্তানাদের জন্য কবুল হয়। কি হয়? এখানে অনেক বাবা আছেন আর বাড়ির মধ্যে অনেক মায়েরা আছেন। মা বাবার দোয়া সন্তানাদের জন্য কবুল হয়। জোরে বলুন, মা বাবার দোয়া সন্তানাদের জন্য কবুল হয়। এজন্য ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান যারা আছো, মা বাবাকে তোমার ব্যবহারের মাধ্যমে, তোমার কথার মাধ্যমে, তোমার চরিত্রের মাধ্যমে কোনোদিন কিন্তু কষ্ট দিও না। আচ্ছা, আবার মা বাবারও কিছু দায়িত্ব আছে। আপনার ছেলে মেয়ের যে দায়িত্ব যেটা আছে, এটা কিন্তু আপনার আদায় করতে লাগবে। আপনি যদি মনে করেন যে আমি তো জন্ম দিলাম আর বাদা বাকি আল্লাহর কাজ, একটু কড়া হইতে পারে, আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আমাকে মাফ করবেন তো?